আন্তর্জাতিক ক্রিকেটে পা রেখেই রাতারাতি তারকা বনে যান মোহাম্মদ আমির। খ্যাতির ভার আর অর্থের লোভ সামলাতে পারেননি এই পেসার। ফিক্সিংয়ে জড়িয়ে নিষিদ্ধ হন লম্বা সময়ের জন্য। শাস্তি শেষে আবারও ক্রিকেটে ফিরেছেন। তবে এখনও সেই অতীতের জন্য সমালোচনা শুনতে হয় আমিরকে। 2010 সালে লর্ডস টেস্টে স্পট ফিক্সিং করে 5 বছরের জন্য নিষিদ্ধ ছিলেন আমির। শাস্তি শেষে আবারও ক্রিকেটে ফিরে জাতীয় দলের হয়ে খেলেন আমির। তবে টিম ম্যানেজমেন্টের সঙ্গে বনিবনা না হওয়ায় 2020 সালে হুট করে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছিলেন আমির। মূলত কোচ ও টিম ম্যানেজমেন্টের প্রতি অভিযোগ তুলে নিজেকে গুটিয়ে নিয়েছিলেন এই পেসার। এবার টিম ম্যানেজমেন্ট ও BCB তে পরিবর্তন আসায় আবারও পাকিস্তানের জার্সিতে ফিরেছে আমির। নিজের অতীত জীবন নিয়ে আমির বলছে, সেই বড় ভুলের জন্য আমি শাস্তি ভোগ করেছি। যদি আমার ক্যারিয়ারের দিক তাকান, আমি 2010 থেকে 2015 সাল পর্যন্ত নিষিদ্ধ ছিলাম, 2020 থেকে 2024 পর্যন্ত অবসরে ছিলাম। তাই আমি 9টি বছর হারিয়েছি। তবে সবকিছু আমি আল্লাহর ইচ্ছা হিসেবে মেনে নিয়েছি এবং সামনে এগিয়ে চলছি। ঘরোয়া ক্রিকেট না খেলার পরেও আমাকেও ইমাদকে জাতীয় দলে নির্বাচন করা নিয়ে কিছু লোক অনেক সমালোচনা করছে। আমি তাদের জিজ্ঞাসা করি, পাকিস্তানের প্রধান ঘরোয়া T20 tournament কোনটি? PSL। আর আমরা দুইজন PSL খেলেছি এবং পারফর্ম করার পাশাপাশি অন্যান্য লিগও নিয়মিত খেলছি। তাহলে T20 সংস্করণের জন্য আমাদের দলে নির্বাচন করতে দোষ কোথায়?